আজ শনিবার 29 মার্চ 2025, 15 চৈত্র 1431 বঙ্গাব্দ, 28 রমজান 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। Bangladesh চীন নতুন দিগন্তে। ডক্টর ইউনূস শি জিনপিং বৈঠকে এক চুক্তি আট সমঝোতা। 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগ ঋণ অনুদানের নিশ্চয়তা। শান্তি প্রতিষ্ঠায় জোরালো ভূমিকা চাইলেন প্রধান উপদেষ্টা। দৃঢ় সমর্থন জানালেন চীনা প্রেসিডেন্ট। ভূমিকম্পে লণ্ডভণ্ড মিয়ানমার, থাইল্যান্ড, কেঁপে উঠল বাংলাদেশও। মিয়ানমারে 144, ব্যাংককে 8 জনের মৃত্যু। নিমিষেই ধসে পড়ল 30 তলা ভবন। শহরে শহরে জরুরি অবস্থা। আইন শৃঙ্খলা নিয়ে বাজুসের সংবাদ সম্মেলন। বছরে জুয়েলারি খাতে 44 কোটি টাকার ক্ষতি। রোহিঙ্গাদের আরও 73 কোটি ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র, জনপ্রতি বরাদ্দ 12 ডলার। ডক্টর ইউনূসের প্রশংসায় তুরস্কের ফার্স্ট লেডি। নয়াদিল্লির সাড়া মেলেনি, ডক্টর ইউনূস মোদির বৈঠক হচ্ছে না। 11 দফা যৌথ বিবৃতি, 5 নীতি ধরে রাখার অঙ্গীকার। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ, যুক্তরাষ্ট্রে 300 শিক্ষার্থীর ভিসা বাতিল। 6681 রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ।
প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এবার শেষের পাতা। এবার স্বস্তির ঈদ যাত্রা। যানজট নেই ঢাকা টাঙ্গাইল, ময়মনসিংহ চট্টগ্রাম মহাসড়কে। নির্ধারিত সময়ে ছাড়ছে ট্রেন, চাপ বাড়ছে নৌপথে। সড়ক দুর্ঘটনায় 283 ব্ল্যাক স্পট। ঈদ নিরাপত্তায় থাকবে 4000 পুলিশ। বিএনপি নেতাকর্মীর লাশের মিছিল। চট্টগ্রামে কোন্দল আধিপত্য, একের পর এক খুন, আহত 2000। রাজশাহীতে অরক্ষিত রেল ক্রসিং, এক বছরে 65 প্রাণহানি। যৌথ বাহিনীর অভিযান, এক সপ্তাহে 280 অপরাধী গ্রেপ্তার। গ্যাস ট্যাবলেট খেয়ে শিশু সন্তানকে নিয়ে মায়ের মৃত্যু। হরিণ শিকার ও আগুন প্রতিরোধে সুন্দরবনে রেড অ্যালার্ট জারি। নাসিরনগরে দুই পক্ষের সংঘর্ষে আহত 25। দুই ব্যবসায়ীকে অপহরণ, 3 পুলিশসহ আটক 4।